নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা কথা বলছিলাম উম্মুল মুমিনিন খাদিজা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে। আম্মা জান সৈয়দা খাদিজা ছিলেন সমসাময়িক কালে জগতের সর্বোত্তম নারী। সাহিহ মুসলিম এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খায়রু নিসাইহা মারিয়ামু বিনতু ইমরানা ওয়া খায়রু নিসাইহা খাদিজাতু বিনতু খুয়াইলিদ। ধরাপৃষ্ঠের সর্বোত্তম নারী হলেন মারিয়াম বিনতে ইমরান এবং খাদিজা বিনতে খুয়াইলিদ। একমাত্র ইব্রাহিম ছাড়া সৈয়দা খাদিজার গর্ভেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সন্তান জন্মগ্রহণ করেন। তাদের মোট 6 জন সন্তান হয়েছিল। প্রথম সন্তানের নাম ছিল কাসিম। তিনি অল্প বয়সেই মক্কায় মৃত্যুবরণ করেন। তার নাম অনুসারেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুনিয়াত হয় আবুল কাসিম। দ্বিতীয় সন্তান হলেন জাইনাব। তৃতীয় সন্তান আবদুল্লাহ। তিনি নবুয়তের পর জন্মলাভ করেন এবং শৈশবে ইন্তেকাল করেন। চতুর্থ সন্তান রোকাইয়া এবং পঞ্চম সন্তান উম্মে কুলসুম। ষষ্ঠ সন্তান ফাতেমাতুজ জাহরা, যিনি jannat এর নারীদের সর্দার। সৈয়দা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানদের খুবই আদর করতেন। আর্থিক সচ্ছলতাও ছিল তার। উকবার দাসী সালামাকে মজুরির বিনিময়ে সন্তানদের পরিচর্যায় নিয়োগ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয়তমা খাদিজা তাহিরার খুব প্রশংসা করতেন। এমনকি মৃত্যুর পরও তিনি বারবারই তাকে স্মরণ করতেন, তার গুণের কথা বলতেন, তার মর্যাদার কথা তুলে ধরতেন। সাইয়্যিদা খাদিজার কথা মনে পড়ে এমন কোনো বস্তু দেখলে কিংবা এমন কোনো আওয়াজ শুনলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেগ আপ্লুত হয়ে পড়তেন। তার চেহারায় ফুটে উঠত উজ্জ্বল হাসির নির্মল দীপ্তি। সাহিহ বুখারী ও সাহিহ মুসলিমে এসেছে, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে আর কারো প্রতি এতটা ঈর্ষাবোধ করিনি যতটা করেছি খাদিজা রাদিয়াল্লাহু আনহার প্রতি, অথচ তাকে আমি দেখিনি পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি তার কথা স্মরণ করতেন। মাঝে মাঝে ছাগল জবাই করে গোশতের কয়েকটি ভাগ করতেন, তারপর সেগুলো খাদিজার বান্ধবীদের কাছে পাঠিয়ে দিতেন। কখনো আমি ঈর্ষাবশত বলতাম, খাদিজা ছাড়া দুনিয়াতে আর কোনো নারী নেই বুঝি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, খাদিজা এমন ছিল, এমন গুণবতী ছিল, তার গর্ভেই আমার সন্তান হয়েছে। দুনিয়াতে প্রিয়তমা খাদিজাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া সবচেয়ে বড় পুরস্কার ছিল তার জীবদ্দশায় তিনি দ্বিতীয় কাউকে শাদী করেননি। এতে প্রমাণিত হয় প্রিয় নবীর অন্তরে সাইয়্যিদা খাদিজা ছিলেন উচ্চ মর্যাদার অধিকারী। তার হৃদয় জুড়ে ছিল প্রিয়তমা খাদিজার একচ্ছত্র রাজত্ব। প্রিয় বোন, মায়া মমতা ও প্রেম ভালোবাসায় ঘেরা এমন একটি দাম্পত্য জীবনের স্বপ্ন কি আপনার হৃদয়কেও দোলা দেয় না? প্রিয় বোন, এমন একজন পবিত্র স্বামী আপনিও কি চান না? আপনারও কি মন চায় না খাদিজা তাহিরার মতো পুত পবিত্র এক নারী হতে?
বোন আমার, দ্বীনের উপর অটল অবিচল থেকেই কেবল আপনি এমন সুখময় জীবন লাভের আশা করতে পারেন। আপনি যদি আপনার জীবনকে আম্মাজান খাদিজার মতো পুত পবিত্র রাখতে পারেন, আপনি যদি তার আদর্শকে আঁকড়ে ধরতে পারেন, তাহলে প্রেম ভালোবাসায় ঘেরা এমন একটি পবিত্র মধুর দাম্পত্য জীবন আপনিও লাভ করবেন ইনশাআল্লাহ। আর আখিরাতের অনন্ত জীবনের সুখ তো আছেই। আল্লাহ আমাদের সকল বোনকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। প্রিয় বোন, আপনারা তো আম্মাজান খাদিজা তাহিরারই রুহানি কন্যা। মেয়েদের জন্য মায়েরাই তো আদর্শ হয়ে থাকে। আপনাদের অনেক সতর্ক থাকতে হবে, ইউরোপের নগ্ন সংস্কৃতি যেন আপনাদের জীবনে প্রভাব ফেলতে না পারে। দাজ্জালি মিডিয়া হলিউড আর বলিউডের ভ্রষ্ট নারীদের আপনাদের সামনে আদর্শ হিসেবে পেশ করতে চাইবে। তাদের মতো নগ্ন পোশাক পরিধান করে পুরুষের ক্রীড়া সামগ্রীতে পরিণত হওয়ার জাহান্নামী দাওয়াত তারা আপনাদের বারবার দেবে। সাবধান, কখনো যেন তাদের এই ভ্রষ্ট জীবনাচার দেখে প্রভাবিত না হয়ে যান। একটু অসতর্কতা আপনার দুনিয়া আখিরাত দুটি বরবাদ করে দিতে পারে। দোয়া করি আল্লাহ তাআলা সকল মুমিন বোনদের নেককার, পরহেজগার ও পর্দানশীল বানিয়ে দিন। সাইয়্যিদা খাদিজা, আয়েশা সিদ্দিকা, ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহুন্নার আদর্শের উপর সবাইকে অটল রাখুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।